জাতির মহান নেতা, তোমার নেতা আমার নেতা, জয় বাংলা।
বাংলার কৃষক, বাংলার শ্রমিক, বাংলার বুদ্ধিজীবী কিভাবে সংগ্রাম করেছে। আমি কারাগারে বন্দী ছিলাম, ফাঁসি কাস্তে যাবার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আমি জানতাম আমার বাঙালিকে কেউ দমায় রাখতে পারবে না, আমার বাংলার মানুষ স্বাধীন হবে।
১০ই জানুয়ারি ১৯৭২ বাঙালির ইতিহাসের এক অবিস্মরণীয় দিন, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস। আজ যখন আমরা স্বাধীন দেশে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, তখন একবার ভাবুন তো, বঙ্গবন্ধু জন্ম না নিলে কি হতো? হয়তো আজও আমরা পাকিস্তানিদের শাসন আর অমানবিক শোষণে কোণঠাসা হয়ে থাকতাম। পাকিস্তানের জন্মে আমাদের নেতাদের অবদান ছিল অনস্বীকার্য। ১৯৪০ সালের ২৩শে মার্চ যে লাহোর প্রস্তাব উত্থাপন করা হয়েছিল, তা করেছিলেন আমাদেরই নেতা শেরে বাংলা এ.কে ফজলুল হক। অথচ পাকিস্তান হওয়ার পর কি দেখা গেল? আমাদের এই মহান নেতাদের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। শেরে বাংলা ও হোসেন শহীদ সোহরাওয়ার্দী উভয়ই অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। অথচ ১৯৫৪ সালের নির্বাচনে জয়ী হওয়ার পরও শেরে বাংলাকে মাত্র ৫৬ দিন ক্ষমতায় থাকতে দেওয়া হয়েছিল। পাকিস্তানিরা নিজেদেরকে সব সময়ই আমাদের প্রভু মনে করত। ১৯৭০ সালের নির্বাচনে বঙ্গবন্ধু পুরো পাকিস্তানের বৈধ প্রধানমন্ত্রী হওয়ার গণরায় পান। কিন্তু পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তরে গড়িমসি শুরু করলে বাঙালি জাতি ফুঁসে ওঠে। ৭ই মার্চের ভাষণে বঙ্গবন্ধু স্পষ্ট দিক নির্দেশনা দিয়ে হুবহু যা বলেছিলেন, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তা দিয়েই শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেওয়ার নাও পারি তোমরা বন্ধ করে দেবে।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি তোমরা বন্ধ করে দেবে।
তিনি জানতেন তাকে গ্রেপ্তার বা হত্যা করা হতে পারে, তাই হুকুম দেওয়ার অনুপস্থিতিতেও কি কি করতে হবে তা বলে গিয়েছিলেন। ইউনেস্কো এই ভাষণকে বিশ্বের গুরুত্বপূর্ণ প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। আজও যারা ইতিহাস নিয়ে বিভ্রান্তি ছড়ান তারা কি জানেন Ziaur Rahman নিজে কি লিখেছিলেন? দৈনিক বাংলায় একটি জাতির জন্ম নিবন্ধে তিনি বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে উল্লেখ করে লিখেছিলেন, কোট, ৭ই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ঘোষণা আমাদের কাছে এক গ্রিন সিগন্যাল বলে মনে হলো, আনকোট। শুধু তাই নয়, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে জিয়াউর রহমানের সেই ঐতিহাসিক ইংরেজি ঘোষণাটি শুনুন।
Bangladesh, on behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
I, Major Zia, on behalf of our great leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh. মানে দাঁড়ায়, আমি মেজর জিয়া আমাদের মহান নেতা এবং বাংলাদেশের সর্বাধিনায়ক শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। অথচ একদল লোক অপপ্রচার চালায় এই বলে যে বঙ্গবন্ধু নাকি পালিয়ে গিয়েছিলেন। এই মিথ্যাচার দেখলে স্বয়ং গোয়েবলসও লজ্জা পেতেন। বঙ্গবন্ধু পালাননি, তিনি আত্মগোপন না করে সীমাহীন সাহসের সাথে নিজ বাসভবনে অবস্থান করছিলেন। পাকিস্তানিরা তাকে বন্দী করে নিয়ে গিয়ে সামরিক আদালতে মৃত্যুদণ্ড দিয়েছিল, কিন্তু বাঙালির স্বাধীনতার আকাঙ্ক্ষা তারা রুখতে পারেনি। ২৬শে মার্চ গ্রেপ্তারের আগে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা করেছিলেন তার প্রমাণ মেলে সেই সময়ের আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোতে। বিবিসির খবর থেকে শুরু করে ডক্টর কামাল হোসেন কিংবা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সংগঠক বেলাল মোহাম্মদের বক্তব্য, সবখানেই সত্যটি দিবালোকের মতো পরিষ্কার। বঙ্গবন্ধু অত্যন্ত বিচক্ষণতার সাথে জাতিকে, অর্থাৎ এই বাংলাদেশের মানুষদেরকে লক্ষ্যপানে নিয়ে গিয়েছিলেন।
আমাদেরকে যেটা বললেন যে দেখো, আমার সারা জীবন অ্যারেস্ট ঘন ঘন হয়েছি, তো আমি জানি যে আমাকে ধরলে অ্যাটলিস্ট তাদের যে আক্রমণ এর যে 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 ইন্টেন্সিটিটা কিছুটা কমবে, আর আমাকে যদি পায় না তো এটা মানে প্রতিশোধ নেবে তারা এলোপাতাড়ি আরো লোক মেরে। এই তার ক্যালকুলেশন ছিল না। এইভাবে আমরা সেপারেট হলাম। আর সেই রাত্রে কিন্তু 32 নম্বর এসে বঙ্গবন্ধুকে ধরে নিয়ে গেছে আর কি, অ্যারেস্ট করে নিয়ে গেছে।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য আমি এদিক ওদিক খোঁজ করতে পেয়ে এক বন্ধু আমাকে বললেন একজন মেজর আছেন পটিয়াতে, 150 সৈন্য নিয়ে হেডকোয়ার্টারের বাইরে ছিলেন এবং উনি পটিয়ায় আছেন। তারপর 27শে মার্চ দিনে আমি পটিয়ায় চলে গেছি। পটিয়া থেকে কালুরঘাটে আমরা যখন পৌঁছলাম তখন প্রায় সন্ধ্যা হয় হয় সময়, এবং এসে প্রোগ্রাম শুরু করা হলো। আমি হঠাৎ করে কি মনে করে আমি জানি না, আচ্ছা মেজর সাহেব, এখানে তো আমরা সব মাইনর, আপনি একমাত্র মেজর, আপনি কি নিজের কণ্ঠে কিছু বলবেন? উনি নড়ে চড়ে উঠলেন, হ্যাঁ সত্যি তো কি বলা যায় বলুন তো। কাগজ বের করা হলো, উনি কলম নিলেন, প্রত্যেকটি শব্দ তিনি উচ্চারণ করেছেন, আমিও উচ্চারণ করেছি, তারপরে লেখা হয়েছে। এভাবে একটা ড্রাফট তৈরি হলো। ড্রাফটটা হচ্ছে, প্রথম সেন্টেন্সটা ছিল, I Major Zia on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman do hereby declare independence of Bangladesh. Ziaur Rahman সাহেব নিজের কণ্ঠে বললেন। এই হলো 27 তারিখ দিবাগত রাত 7:30টার পর।
On behalf of our great National leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
বঙ্গবন্ধুর দূরদর্শিতার কারণেই আজ আমরা স্বাধীন। অপরদিকে পাকিস্তান এখন একটি ঋণগ্রস্ত দেশ হিসেবে বিশ্বের কাছে পরিচিত, একটা ভিখারির জাতি হিসেবে প্রতিষ্ঠিত। তাদের 2.5 টাকার সমান আমাদের 1 টাকা, অর্থাৎ আপনি যদি তাকে 1 টাকা দেন, আপনাকে সে 2.5 টাকা দিতে হবে বা 2.5 রুপি দিতে হবে। পাকিস্তানে এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে তারা পারেনি, অথচ আমরা স্বাধীন হয়েছি বলেই মাথা উঁচু করে বাঁচতে পারছি। আমরা যতদিন মুক্তভাবে শ্বাস নেব, আমাদের অস্তিত্বের প্রতিটি স্পন্দনে মিশে থাকবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যতদিন বাংলাদেশ থাকবে, বঙ্গবন্ধু থাকবেন আমলান। আজকের এই দিনে অর্থাৎ স্বাধীনতার 54 বছর পরেও বঙ্গবন্ধু আমাদের কাছে প্রাসঙ্গিক, আমাদের মনে আমাদের অস্তিত্বে মিশে আছেন এবং যতদিন বাংলাদেশ থাকবে তিনি এই বাংলাদেশে প্রাসঙ্গিক থাকবেন, যত ঝড় আসুক না কেন, যতই তাকে মুছে দেওয়ার চেষ্টা হোক না কেন। বঙ্গবন্ধুর প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনার কাছে যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয়, আপনার বন্ধু আত্মীয় স্বজনের কাছে শেয়ার করতে পারেন। অনেক ভালো থাকবেন, আবার দেখা হবে খুব শীঘ্রই।
7 কোটি মানুষকে দাবায় রাখতে পারব না। আমরা যখন মরতে শিখেছি তখন কেউ আমাদের দবাতে পারবে না। যে পর্যন্ত আমার এই দেশের মুক্তি না হবে, খাজনা ট্যাক্স বন্ধ করে দেওয়া হলো, কেউ দেবে না।